Hey guys, good morning, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই মানে এক জায়গায় থাকে, ছড়ানো ছিটানো থাকে না, গুছানো থাকে। তাই ভাবলাম যে এটা আমি আর বাদ দেবো না, এখনও মানে 5 বছর রাখাই যাবে এটাতে। আর আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, বারবার হাঁচি পড়ছে, জানো না আমার হাঁচিতে মানে ঠান্ডা অ্যালার্জি আছে, হাতটাই আছে কিন্তু কড়িগুলো শুকিয়ে যাচ্ছে, নিজের গাছের ফুল দিয়েও পুজো দিতে পারছি না। আর দেখো এটা আমার ভোলা বাবা, তো খুব সুন্দর লাগছে আজকে আমার ভোলা বাবাকে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার পুজো কমপ্লিট করে আমরা একটু মাঠে বিকালবেলায় ঘুরতে এসেছি তিনজনে মিলে। প্রতিদিনই সবাই আসে, আমাদের প্রতিদিন আসা হয় না, তো মাঝে মাঝে আসি। আর এখানে একটা বোন কিন্তু ডান্স করছে, খুব সুন্দর ডান্স করে। তো বন্ধুরা আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি, আর লং করবো না। আশা করছি ভিডিওটি ভালো লাগলো এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমাদের সাথে টাটা বন্ধুরা।